এত সুন্দর মোমো দেখে কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই বলবেন। আর মোমোগুলো এত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। বাচ্চাদের অনেক বায়না ছিল, আম্মু মোমো বানাও, তাই মোমো বানিয়ে ফেললাম। মাংসটাকে ব্লেন্ডার করে নিয়েছি, তারপর নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, ধনে পাতা, কাঁচামরিচ, আর নিয়ে নিয়েছি পেঁয়াজের কালি কুচি কুচি করে নিয়েছি, এক মুঠ পেঁয়াজ দিয়েছি। তারপরে দিয়ে দেবো সয়া সস, তারপরে স্বাদ মতন লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দেওয়ার পরে সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে সুন্দর করে মাংসটাকে মাখিয়ে নেব। আর গরম তেল যখন দিবেন, তেল দেওয়াটা অনেক সাবধানে দিবেন, অনেক জোরে শব্দ হয়, তেল গায়ে ছিটিয়ে আসতে পারে, খুব অনেক সাবধানে তেলটাকে দিবেন। আর গরম গরম তো একটু চামচ দিয়ে নেড়ে নেবেন, তারপরে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেবেন। মাখানোটা অনেক সুন্দর হয়ে গেলে, মাংসের ভিতরে সমস্ত মশলা ঢুকে গেলে এত সুন্দর ঘ্রাণ, পুরো রান্নাঘর বাসনায় ভরে গেছে, অনেক সুন্দর বাসনা, আর খেতে কিন্তু অনেক মজা। আর তারপরে গোলমরিচের গুঁড়া দিয়ে দিতে ভুলে গেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে বানিয়ে নেবো একটা সস। দিয়ে দিয়েছি শুকনো মরিচ গুঁড়া, তারপরে দিয়ে দেবো একটু পেঁয়াজের কালি। তারপরে তেল গরম করতে দিয়েছি, ওদিকে তেলটা গরম হচ্ছে। তারপরে দিয়ে নিয়েছি সস। আর বাচ্চারা দুই রকমের সস দিয়ে মোমো খেতে অনেক পছন্দ করে, আমি দুই রকম সস
বানিয়ে নিয়েছি। তারপরে এখানে দেবো একটু শুকনো মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দেবো একটু রসুন কুচি, তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতন একটু লবণ আর একটু চিনি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। নিয়ে গরম তেলটাকে এর ভিতরে ঢেলে দেবো। আর এর এত সুন্দর ফ্লেভার আসে, বাসনাটা অনেক সুন্দর। আর তেল দিয়ে দেওয়ার পরে এর গ্রেভিটা অনেক ঘন হয়। যদি কারো ঘন পছন্দ করে ঘন খাবেন, আর যদি মনে হয় যে না একটু পাতলা করা উচিত, তখন একটু পানি দিয়ে দিবেন। তারপরে একটু লেবু চিপে দিয়ে দিলাম, বাসনাটা আরও সুন্দর হবে। যেহেতু আমার বাসায় তিল ছিল না, এই জন্য আমি তিল দিই নাই। যদি আপনাদের তিল দিতে বেশি দিলে ভালো লাগে, অবশ্যই আপনি তিলটা দিয়ে দিবেন। এত সুন্দর হয়েছে সসটা। আর কি হচ্ছে, আমি আটা মাখানোর ভিডিওটা করিনি, আটা তো সবাই মাখায়, এই জন্য আমি রুটিগুলো বেলে নিয়েছিলাম। আর এই যে পাশে বানিয়ে নিচ্ছি একটা লেবুর সস। লেবু চিপে নিয়েছি, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি কাঁচামরিচ, একটু রসুন কুচি দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নেবো। একটু চিনি দিয়ে দেবো স্বাদ মতো, টক ঝাল মিষ্টি লাগবে, অনেক ভালো লাগে এই লেবুর হচ্ছে সসটা, বাচ্চারা অনেক পছন্দ করে। এই যে দেখেন আমি এগুলো বেলে নিয়েছি, সবগুলো একটু আটা দিয়ে মাখিয়ে নিয়েছি, তা নাহলে লেপটে যাবে। একটা একটা করে আমি এখন সব মোমোগুলো করে নেবো। আর খামিরটা সবাই মারতে পারে, আর এটা যদি আমি ভিডিও করি নাই এই জন্য এটাকে দেখাইও নাই। আমি এগুলো দিয়ে সব মোমো আস্তে আস্তে বানিয়ে নেব। এক একটাকে এক এক রকম শেপ দিয়েছি, একটা পাতা শেপ দিয়েছি, এক একটাকে এক এক রকম দিয়েছি, তো ভালো লাগে। সবগুলোকে একরকম দিই নাই। তো এভাবে একটা একটা করে মোমো বানিয়ে নেব। আর এখানে স্ট্যান্ড দিয়ে দিয়েছি চুলার উপরে, মোমোগুলোকে ভাপ দিয়ে নিব।
আর বাচ্চারা তো বসে আছে খাওয়ার জন্য। তো দেখেন আমার মোমো তৈরি হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর খেতে অনেক টেস্ট। আর সসগুলো এত মজা হয়েছে, সসগুলো ঝাল ঝাল লাগছে, সসগুলোতে খেতে আর বেশি ভালো লাগছে। আমি একসাথে অনেকগুলো মোমো বানিয়েছিলাম, 50-60টার বেশি হবে। তো বাচ্চারা অনেক পছন্দ করে, ভাপ দিয়ে নামাচ্ছি আর ওরা ওদের মতন করে খেয়েছে। তারপরে প্লেট সাজিয়ে আমি এই কয়টা মোমো সামনে আনছি, দেখছেন সস কম মোমো কম। তো এক প্লেট মোমো আছে এখন, এটা আমরা খাবো, বাচ্চারা ওদের মতো খেয়েছে, এই জন্য সসটা কম হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।